বাবা অসুস্থ হয়ে পড়ায় ইজিবাইক চালিয়ে সংসার চালাচ্ছেন সদ্য এসএসসি পাশ করা কায়েমুজ্জামান। পিএসসি ও জেএসসিতে জিপিএ 5 পেলেও সংসারের দায়িত্ব কাঁধে পড়ায় এসএসসিতে মেলেনি আশানুরূপ ফলাফল।
আমার পিতা ডায়াবেটিক্সের রোগী, হঠাৎ অসুস্থ হয়ে পড়েন, যার কারণে ইজি বাইক আমার চালানো লাগে, যার ফলে এসএসসি পরীক্ষায় ভালো রেজাল্ট আশা করেছি কিন্তু পাই নাই।
কয়েকদিন আগেও অন্য সবার মতোই সদা হাস্যোজ্জ্বল থেকেই পড়ালেখা করছিলেন সৈয়দ কায়েমুজ্জামান। তার স্বপ্ন পড়ালেখা শেষ করে বিসিএস ক্যাডার হয়ে করবেন সমাজসেবা। তবে অর্থের অভাবে সেই স্বপ্ন এখন দেখা দিয়েছে দুঃস্বপ্ন হয়ে। তারপরও নিরাশ হননি অদম্য এই ছাত্র। সারাদিন ইজিবাইক চালিয়ে পড়াশোনায় পর্যাপ্ত সময় না পাওয়ায় বিজ্ঞান বিভাগ থেকে স্থানান্তরিত হয়ে মানবিক বিভাগ নিয়ে পড়তে চান কায়েমুজ্জামান।
অর্থনৈতিক সমস্যার কারণে আমি সায়েন্সে ছিলাম, সেখান থেকে ইন্টারমিডিয়েটে আর্টস নিচ্ছি।
নড়াইল সদর উপজেলার বড়াশুলা গ্রামের সৈয়দ শরীফুদ্দিন ও রেহানা পারভিন দম্পতির দুই ছেলের মধ্যে বড় সন্তান সৈয়দ কায়েমুজ্জামান। তাদের সুখী পরিবারটিতে হঠাৎই নেমে আসে ঘোর অন্ধকার। ৬ মাস আগে ডায়াবেটিস ও হার্টের সমস্যা তীব্র আকার ধারণ করলে কাজ করার শক্তি হারিয়ে ফেলেন কায়েমুজ্জামানের বাবা শরীফুদ্দিন। সে সময় বাবার চিকিৎসার খরচ ও সংসার খরচের অর্থ জোগাতে বাবার ইজিবাইক নিয়ে রাস্তায় নেমে পড়েন কায়েমুজ্জামান। তখন থেকে নিজ পড়ালেখায় পর্যাপ্ত সময় না দিতে পারায় এসএসসিতে জিপিএ 5 মেলেনি তার।
আমি যখন অসুস্থ হয়ে আর কাজকাম করতে পারছিলাম না, আমার সন্তান, বড় সন্তান, আমার সংসারের হাল ধরে ধরে ইজি বাইক চালায়, ইজি বাইক চালায় এবং পড়ালেখা করে। জিপিএ 5 পাওয়ার কথা ছিল, পাই নাই।
সংসারের খরচ মেটাতে দিনভর ছেলের পরিশ্রম দেখা ছাড়া যেন কোনো উপায় নেই দরিদ্র অসহায় শরীফুদ্দিনের। অর্থের অভাবে যেন ছেলের পড়াশোনা বন্ধ না হয় সেজন্য সরকার ও সমাজের বিত্তবানদের কাছে আর্থিক সহযোগিতা চান অসহায় বাবা।
সবাই দোয়া করবেন এরা যেন মানুষ হয়, তবে এরা খুব কষ্টে আছে। আমরা কষ্ট করছি, আমার সন্তানরা খুব কষ্টে আছে। যে খাটের পরে বসে এরা ঘুমোয়, সেই খাটের পরে বসে এরা পড়ালেখা করে, সেই খাটের পরে বসে খায় দেয়। যদি আমাকে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেন, তাহলে হয়তো বা আমি আমার সন্তান দুটোকে মানুষ করার জন্য পাবো।
অসুস্থ স্বামীর চিকিৎসা খরচ ও দুই সন্তানের লেখাপড়ার খরচ কিভাবে জোগাড় হবে সেই চিন্তায় যেন দিনরাত কাটে কায়েমুজ্জামানের মা রেহানা পারভিনের। দুই সন্তান মানুষের মতো মানুষ হবে সেই স্বপ্নেই বুক বেঁধে আছেন তিনি।
আমি চাই আমার ছেলে দুটো মানুষের মতো মানুষ করার। আচ্ছা, কেউ একটু সাহায্য সহযোগিতা করলে আমার অনেকটা উপকার হতো। সংসারে হাল ধরতে যেয়ে যেটা হওয়ার কথা ছিল সেটা হয়নি। তাহলে ওরা করতে চাচ্ছে, কিন্তু আমরা তো কীভাবে, ওরা আব্বুর ওষুধ কিন্তু অনেক টাকা লাগে, হার্টের ওষুধ।
ইজিবাইক চালানো সামান্য উপার্জিত অর্থ দিয়ে ছোট ভাইয়ের লেখাপড়ার খরচ এবং কোনো রকমের সংসার চালালেও অর্থাভাবে কলেজে ভর্তি অনিশ্চিত হয়ে পড়েছে কায়েমুজ্জামানের জীবনে।
তবে সকলের সহযোগিতা পেলে পড়াশোনা শেষ করে বিসিএস ক্যাডার হওয়ার স্বপ্ন দেখেন তিনি।
পরিবারের খরচ সহ আমার ছোট ভাইয়ের পড়াশোনার খরচ চালাচ্ছি। আশা করছি বড় মানুষের মতো মানুষ হব। পড়াশোনা শেষ করে বিসিএস দেব, তারপরে অনেক বড় জব করব, যাতে আমার পিতামাতার মাথা উঁচু হয় এবং এলাকাবাসীর সকলের সেবা করতে পারি। এই দোয়া আমাকে সবাই করবেন। সমাজে যারা সুধীজন আছেন তিনারা আমাকে সাহায্য সহযোগিতা করলে আমি আরও উঁচু পর্যায়ে পড়াশোনা করতে পারবো।
দরিদ্র পরিবারের মেধাবী সন্তান কায়েমুজ্জামান যেন পড়ালেখা শেষ করে বিসিএস ক্যাডার হওয়ার স্বপ্ন পূরণ করতে পারে, তাই সকলের সহযোগিতা কামনা করেন সুধীজনেরা।